Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আপনাদেরকে আজকে আমরা দেখাবো 8-12 বাথরুমের যে ওয়াল টাইলসগুলো, বাথরুম, কিচেন, ডাইনিং, সেই টাইলসগুলো আমরা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে ইনশাল্লাহ। দর্শক, যে টাইলসটি দেখতেছেন, প্রথমে যে টাইলসটা আপনাদেরকে দেখতে পারতেছেন একটা শেডের মধ্যে, যারা একটু চেকের মধ্যে একবারে সিম্পল ডিজাইনের মধ্যে দিতে চান তারা এই টাইলসটা দিতে পারেন। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, একদম লম্বা লম্বা শেড দেওয়া আছে। একবারেই পার্সোনালি আমার কাছে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর এই যে ডেকোটা যে আছে, ডেকোটা খুবই সুন্দর, একটা ডেকোর মধ্যে একটা ফুল দেওয়া আছে, খুবই ভালো লাগতেছে। এটা নিতে পারেন যদি দর্শক, এটা হচ্ছে পার পিস পড়বে আপনার 24 টাকা, 37 টাকা পার স্কোয়ার ফিট পড়বে দর্শক। তারপরে হচ্ছে যে টাইলসটা দেখতেছেন এটা হচ্ছে এক্স সিরামিক্সের দর্শক। এটা হচ্ছে আপনার 8x12 size. এই টাইলসটা যদি নেন, যারা একটু সাদার মধ্যে পছন্দ করেন তারা নিতে পারেন। এর ফুলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফুল। এটা হচ্ছে চতুর্পাশ দিয়ে একটা মাঝখান থেকে শুধু ঘুরবে। আপনার ওয়ালটা হচ্ছে যদি আপনার 7 ফিট হয়, 11টা লাইন হবে, তার মধ্যে একটা লাইন ফুল হবে, আর উপর নিচ পুরাটাই হচ্ছে এই প্লেন টাইলসটা হবে। আর স্টার মডেল দেওয়া আছে, স্টারের। হ্যাঁ, এটা একবারে নতুন ডিজাইনের মধ্যে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক। পাশে যে ডিজাইনটা আছে দর্শক, এই ডিজাইনটাও খুবই সুন্দর। এটা হচ্ছে এক্স সিরামিক্সের। এটা যদি প্রাইস বলি, হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার পার পিস 25 টাকা পিস, 38 টাকা পার স্কোয়ার ফিট পড়বে দর্শক। যদি পিস হিসাবে নেন 25 টাকা, স্কোয়ার ফিট হিসাবে নেন 38 টাকা। আর এর যে ডেকোটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম দুটা ছোট ছোট টাওয়ালা দেওয়া আছে। আর হচ্ছে আপনার বিশেষ করে ডিপ অংশটা খুবই ভালো, মানে নিচে অংশ ডিপ থাকবে, উপরে একটু লাইট কালার থাকবে। আপনার হচ্ছে ডিপ লাইটটাকে আপনার ব্রাইটনেস বাড়ায় দেবে আপনার বাথরুমটাকে। তো এটাও যদি নেন দর্শক, এটা হচ্ছে পার পিস পড়বে 25 টাকা, আপনার 38 টাকা পার স্কোয়ার ফিট আসবে। আর প্রত্যেকটা মাল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এ গ্রেড পাবেন দর্শক। তারপর হচ্ছে দর্শক যে টাইলসগুলো দেখতেছেন, এটা হচ্ছে এক্স সিরামিক্সের একবারে ইউনিক নতুন ডিজাইনের মধ্যে। নতুন ডিজাইনের মধ্যে যারা একটু হোয়াইট কালারের মধ্যে চান, দেখেন একটু হোয়াইটের মধ্যে এর যে একটু শেড দেওয়া আছে, এই যে ছোট ছোট শেড দেওয়া আছে, শেডগুলো খুবই সুন্দর। আর মাঝখানে ডেকোটাও মাশাআল্লাহ খুবই ভালো। আর ওর মধ্যে যে স্টিকার দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন স্টিকার, আসলে এই স্টিকারগুলো থাকবে না, এগুলো হচ্ছে কোম্পানির স্যাম্পল দেখে আপনারা স্টিকারটা দেখতে পারতেছেন আমাদের কাছে। যখন আপনারা নতুন মাল নেবেন এর মধ্যে স্টিকার পাবেন না। আর মাঝখানের যে ডেকোটা চতুর্পাশ থেকে একটা করে লাইন ঘুরবে দর্শক। এগুলো হচ্ছে প্রত্যেকটা মাল আপনারা আমাদের কাছ থেকে এ গ্রেড পাবেন। তারপর হচ্ছে দর্শক, যারা একটু ব্লু টাইপের পছন্দ করেন তারা হচ্ছে এই ব্লু মালটা নিতে পারেন আমাদের কাছ থেকে। যারা একটু গোল্ডেন চান গোল্ডেন নিতে পারেন। এর ব্লু টাইলসটা যে আছে দেখেন, একটু কাছ থেকে দেখাই আপনাদের।
এই যে ব্লুটা যে আছে খুবই সুন্দর। হ্যাঁ, এর মাঝখানের ডেকোটা, বিশেষ করে এর লাইট কালারটা, উপরের অংশটা আমার কাছে খুবই ভালো লাগে দর্শক। এটা যদি নেন, এটা হচ্ছে আপনার উপরের অংশটা হচ্ছে 4টা লাইন ঘুরবে, 4টা বা 4.5টা লাইন, আর নিচেরটা হচ্ছে 5 থেকে 5.5 লাইন ঘুরবে। আর মাঝখানে যে ডেকোটা আছে, এই যে নিচের অংশটা, এটা হচ্ছে 5 থেকে 5.5 লাইন ঘুরবে, ডেকোটা 1 লাইন ঘুরবে, আর উপরেরটা 4 থেকে 4.5 লাইন ঘুরবে দর্শক। দর্শক, এটা টাইলসটাও যদি নেন, এটা হচ্ছে এক্স সিরামিক্সের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 25 টাকা পার পিস পড়বে। তারপর হচ্ছে যারা একটু সোনালি কালারের মধ্যে নিতে চান, তারা হচ্ছে সোনালি কালারের মধ্যে এই টাইলসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে যারা একটু ব্লু টাইপের, এই যে এই শেডগুলো নিতে পারেন। এটা হচ্ছে তুষার ব্র্যান্ডের, এটা যদি নেন, এটা হচ্ছে আপনার 24 টাকা পার পিস পড়বে। পার পিস 24 টাকা দর্শক, 24 টাকায় আপনারা এ গ্রেড টাইলস পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে একটু কিচেনের জন্য, যারা একটু কিচেনের জন্য দিতে চান, তারা হচ্ছে এই মালটা নিতে পারেন। একটু অ্যাশ কালার ভাব আছে এর মধ্যে, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। আর এটার ডেকোটা যে আছে, দুইটা ডেকো আছে, যারা কিচেনে দিতে চান এই ডেকোটা দিতে পারেন, কাপ পিস ডেকোটা। আর যারা ডাইনিং বা বাথরুমে দিতে চান তারা এই ফুলটা দিতে পারেন। তো মোটামুটি এই টাইলসটা হচ্ছে আপনার তুষার সিরামিক্সের, এটা হচ্ছে আপনার 25 টাকা, সরি 24 টাকা পার পিস পড়বে। তারপর হচ্ছে দর্শক, যারা হচ্ছে একটু গ্রিন কালারের পছন্দ করেন, গার্ডেন গ্রিন, এটা হচ্ছে গার্ডেন গ্রিন কালার, এটা খুবই সুন্দর, ছোট ছোট তিনটা ডাওয়ালা দেওয়া আছে, মানে এর মাঝখানের ডেকোটা আমার কাছে খুবই চমৎকার লাগে। আপনারা চাইলে আপনারা শুধু ডিপ যদি নিতে চান ডিপ দিতে পারবো আমরা, শুধু লাইট কালারের উপরের অংশটা যদি নিতে চান উপরের অংশটা দিতে পারবো, হ্যাঁ, যেটা চাবেন আমরা সেটাই দিতে পারবো, কিন্তু প্রত্যেকটা মাল এ গ্রেড হবে আমাদের কাছে। তারপর হচ্ছে যারা একটু সোনালি ভাব গোল্ডেনের মধ্যে নিতে চান, একবারে ইউনিক ডিজাইনের নতুনের মধ্যে, এটা সেটা দিতে পারেন দর্শক। এটা হচ্ছে উপরে একটু হালকা অফ হোয়াইট ভাব দেওয়া আছে ক্রিম কালারের, মাঝখানের যে ডেকো ফুলটা চমৎকার। আর নিচের ডিপটার কথা কি বলবো, একবারে অরিজিনাল গোল্ডেন, মনে হচ্ছে যে কিছু গোল্ডেন কালারের একদম খোদাই করে রাখা পাঞ্চ। এটা এগুলো হচ্ছে 3D punch মাল। এই পাঞ্চগুলো হচ্ছে যখন আপনারা লাইট পড়বে তখন আপনার লাইটিংটা বাড়বে, ব্রাইটনেসটা বাড়াই দিবে দর্শক। তারপর হচ্ছে আরও কিছু কালেকশান আছে এক্স সেরামিক্সের। তারপর হচ্ছে এই যে গোল্ডেন কালারের যে টাইলসটা দেখতেছেন, এটা হচ্ছে পুরোটাই গোল্ডেন কালারের কেতলি দেওয়া আছে। যারা হচ্ছে এটারও হচ্ছে দুইটা ডেকো আছে। আপনারা যারা ওই আপনার ডেকো সিস্টেমের কিচেনের মধ্যে যদি আপনারা দিতে চান, কিচেনের মধ্যে আপনারা এই কেতলি, গোল্ডেন কেতলিটা দিতে পারেন। একবারে মানে খুবই গর্জিয়াস, সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর যারা হচ্ছে বাথরুমে দিতে চান তারা হচ্ছে নিচে যে ডেকোটা দেখতেছেন সেই ডেকোটা দিতে পারেন দর্শক। তো দর্শক বন্ধুরা, মোটামুটি আমাদের এই যে এই কালেকশনগুলো ছিল, এগুলো প্রত্যেকটা ব্র্যান্ড হচ্ছে আমাদের কাছে প্রায় 4 থেকে 5টা ব্র্যান্ডের পাবেন। তুষার সিরামিক্স পাবেন, এক্স মোনালিসা পাবেন, খাদিম সিরামিক্স পাবেন, ভেঞ্চি সিরামিক্স পাবেন, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের হচ্ছে আরেকের মাল পাবেন। আর প্রত্যেকটা মালের সঙ্গে যদি আপনারা হচ্ছে আমাদের ফ্লোরে মানে ওয়াল টাইলসের সঙ্গে ফ্লোর টাইলস যদি ম্যাচিং করে নিতে চান আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা ওয়ালের সঙ্গে ফ্লোরটাও ম্যাচিং করে আপনাদেরকে দিতে পারবো দর্শক। আর যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ, আরও যদি ডিজাইন দেখতে চান, আমাদের আরও কিছু কালেকশান আছে, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। আরও কিছু কালেকশান আছে, দেখেন এই যে এই টাইলসটা, এটা হচ্ছে তুষার সিরামিক্সের দর্শক, তুষার ব্র্যান্ডের। এই টাইলসটা পড়বে আপনার মাত্র 24 টাকা। 24 টাকায় আপনি এ গ্রেড, একবারে ফুল এ গ্রেড, এক পিস মাল ইনশাল্লাহ ভাঙা বের হবে না, এ গ্রেড মাল পাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে পাশে যে টাইলসটা দেখতেছেন দর্শক, এটা যারা একটু অ্যাশ কালারের মধ্যে নিতে চান, সুরমা কালারের, তারাও এই টাইলসটা নিতে পারেন। এটা হচ্ছে খুবই চমৎকার, এই টাইলসগুলো এখন খুব বেশি চলতেছে আমাদের এইদিকে। এটা হচ্ছে আপনার পার পিস পড়বে দর্শক 25 টাকা পিস। দর্শক 25 টাকায় খুবই সুন্দর চমৎকার ইউনিক ডিজাইনের একটা তুষার ব্র্যান্ডের পাচ্ছেন। তারপর হচ্ছে দর্শক এই টাইলসটা যদি নিতে চান, এটা হচ্ছে আপনার পার পিস 24 টাকা পিস পড়বে। এটা হচ্ছে প্লেনের মধ্যে, একটু একদম পুরো প্লেন, যারা একটু প্লেন পছন্দ করেন, 3D punch পছন্দ করেন না, যারা প্লেন পছন্দ করেন তারা এই প্লেন টাইলসটা নিতে পারেন। এটা হচ্ছে 24 টাকা পার পিস পড়বে। তারপর হচ্ছে কদম ফুল দর্শক, এই কদম ফুলের ডেকোটা এই মাল্টি কালারের, এই যে মাল্টি কালারের যে টাইলসটা দেখতেছেন খুবই সুন্দর, এটা হচ্ছে তুষার ব্র্যান্ডের, এটা দাম পড়বে 24 টাকা পার পিস দর্শক, 24 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে যারা কিচেনের মধ্যে একবারে প্লেনের মধ্যে প্লেন টাইলস, কোনো পাঁচ 3D পাঁচ দিতে চান না অ্যাম্বুসের মধ্যে, যারা প্লেন খুঁজতেছেন তারা হচ্ছে এটা হচ্ছে কিচেনের জন্য দিতে পারেন, তাদের জন্য খুবই সুন্দর লাগবে। এটা কিচেনের জন্য খুবই চমৎকার একটা ডিজাইন। এটা একটা হচ্ছে আপনার ফুলের মধ্যেও পাবেন এবং কিচেনের জন্য ডেকো পাচ্ছেন। এটা আমার মাঝখানে ফুল যে হবে ওই ফুলটাও পাবেন আপনারা আমাদের কাছ থেকে। তো মোটামুটি দর্শক এই টাইলসগুলো, যে টাইলসগুলো আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা ব্র্যান্ড হচ্ছে আমাদের X ceramics, Tushar ceramics, BXL, Venchi ceramics, Khadem ceramics. Wall plus floor matching করে যদি চান আমরা আপনাদেরকে ম্যাচিং করেও দিতে পারবো। আসলে ম্যাচিং করে যদি ফ্লোরটা দেখাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এ কারণে আপনারা বড় করতেছি না। তো এই ছিল ভিডিওর মধ্যে, যদি লাগে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।